চলুন একটা গল্প শোনা যাক। গল্পটা ভারধানার এক প্রাচীন দুর্গ নিয়ে, যেখানে দেয়ালেরও কান আছে। আর এই গল্পের আসল চরিত্র কিন্তু কোনো মানুষ নয়, বরং কিছু শব্দ। চলুন সেই শব্দ দিয়ে বোনা এক যুদ্ধের গল্পে ঢুকে পড়ি। তো গল্পের প্রথম পর্বে আমরা ঢুকব এমন এক দুর্গে, যেখানে অনেক কিছুই ঠিক যেমনটা দেখায় তেমনটা নয়। আর এখানেই দেখা হবে আমাদের মূল চরিত্রদের সাথে। গল্পটা শুরু হচ্ছে প্রাচীন বারধানা নগর থেকে। সেখানে ছিলেন কায়ান নামে এক সেনাপতি। তিনি পরিচিত ছিলেন তার Chivalrous বা বীরত্বপূর্ণ কাজের জন্য, মানে যাকে বলে একজন সত্যিকারের বীর। কাপুরুষতা তিনি একেবারেই সহ্য করতে পারতেন না, রীতিমতো Abhor করতেন, মানে ঘৃণা করতেন। কিন্তু মজার ব্যাপার হল, তার দুর্গের ভেতরের পরিবেশটা কিন্তু সবসময় গমগম করত, বেশ Boisterous বা হই হুল্লোড়ে ভরা থাকত। আচ্ছা, এই যে তিনটা নতুন শব্দ আমরা পেলাম, এগুলো কিন্তু কায়ান আর তার দুর্গটাকে বুঝতে দারুণভাবে সাহায্য করে। যেমন ধরুন Chivalrous, এর মানে হল খুব সাহসী আর ভদ্র, যা সেনাপতির চরিত্রের মূল ভিত্তি। এরপর আসছে Abhor, মানে প্রচণ্ড ঘৃণা করা। তিনি কাপুরুষতাকে ঠিক এতটাই ঘৃণা করতেন। আর সবশেষে Boisterous, যার মানে হল বেশ প্রাণবন্ত আর হইচয়পূর্ণ, ঠিক যেমনটা ছিল তার দুর্গের ভেতরের পরিবেশ। এবার গল্পে আসছে আরেকজন। সৈন্যদের মধ্যেই ছিল রাফি নামের একজন। সেই ছিল একটু Eccentric, মানে আর 10 জনের চেয়ে আলাদা, একটু অদ্ভুত টাইপের, কিন্তু দারুণ সাহসী। আর তার সেন্স অফ হিউমার ছিল বেশ Droll, মানে মজাদার, একটু শুকনো হাসি টাইপের। এত অদ্ভুত কাণ্ড কারখানা করত, কিন্তু সে কখনোই কারো সাথে Churlish বা অভদ্র ব্যবহার করত না। তো এই তিনটা শব্দ কিন্তু রাফির চরিত্রটা একেবারে চোখের সামনে তুলে ধরে, তাই না? Eccentric মানে সে একটু অন্যরকম, গতানুগতিক নয়। তার কৌতুক ছিল Droll, মানে বেশ বুদ্ধিদীপ্ত আর মজাদার। আর সবচেয়ে বড় কথা, এত কিছুর পরেও সে কখনোই Churlish বা অভদ্র ছিল না। এই শব্দগুলো দিয়ে রাফির একটা দারুণ ছবি পাওয়া যায়। তো দুর্গের পরিবেশ তো বেশ ভালোই মনে হচ্ছে, তাই না? কিন্তু গল্পের দ্বিতীয় পর্বে আমরা দেখব একটা গোপন ষড়যন্ত্র দানা বাঁধছে। কিন্তু দুর্গের এই হাসিখুশি পরিবেশের আড়ালে একটা গোপন বিপদ ঘনিয়ে আসছিল। কি ছিল সেটা? কিসের ষড়যন্ত্র? আর ঠিক তখনই একদিন সেনাপতি কায়ান একটা Clandestine, মানে একটা গোপন চিঠি খুঁজে পেলেন। চিঠিটা পেয়ে তার মনে ভয় ঢুকে গেল। তার মনে হল অনেকেই হয়তো Complacent হয়ে পড়েছে, মানে সবকিছু ঠিকঠাক চলছে ভেবে গা এলিয়ে দিয়েছে। আর এর ফলে দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থাটাও কেমন যেন Cumbersome বা ভারী ও অদক্ষ হয়ে পড়েছে।
দেখুন, গল্পের এই মোড়টা বুঝতে হলে এই তিনটা শব্দ কিন্তু খুব জরুরি। Clandestine মানে হল গোপনীয়, ঠিক যেমনটা ছিল ওই চিঠিটা। আর সৈন্যরা কেন বিপদে পড়তে যাচ্ছিল? কারণ তারা Complacent হয়ে গিয়েছিল, মানে আত্মতুষ্টিতে ভুগছিল। আর তার ফল কি হলো? প্রতিরক্ষা ব্যবস্থাটা হয়ে গেল Cumbersome, মানে অযথাই ভারী আর অদক্ষ। সোজা কথায়, একটা বড় বিপদ ঘনিয়ে আসছিল। এই চিন্তাটা সেনাপতি কায়ানকে একেবারে নুয়ে ফেলছিল। বোঝাটা তার কাছে Debilitating বা দুর্বলকারী মনে হচ্ছিল। তাই তিনি একটা Deliberate, অর্থাৎ খুব ভেবেচিন্তে একটা পদক্ষেপ নিলেন। তিনি রাফিকে ডেকে পাঠালেন। কাজটা হল বিশ্বাসঘাতকদের চুপিসারে খুঁজে বের করা। এখানেও দেখুন, দুটো দারুণ শক্তিশালী শব্দ। Debilitating মানে এমন কিছু যা আপনাকে ভেতর থেকে দুর্বল করে দেয়। কায়নের মানসিক চাপটা ঠিক এমনই ছিল। আর তার পদক্ষেপটা ছিল Deliberate, মানে হুট করে নেওয়া কোনো সিদ্ধান্ত নয়, বরং একদম ভেবে চিনতে ইচ্ছাকৃতভাবে নেওয়া। আর সেই সিদ্ধান্তটাই ছিল রাফিকে তদন্তের দায়িত্ব দেওয়া। তো দায়িত্ব তো রাফির কাঁধে চলে এলো। এবার গল্পের তৃতীয় পর্বে আমরা দেখব রাফি কিভাবে এই ষড়যন্ত্রের মুখোশটা খুলে দেয়। রাফির প্ল্যানটা কিন্তু ছিল দেখার মতো, একেবারে যাকে বলে মাস্টার প্ল্যান। প্রথমে সে সবার সন্দেহ এড়ানোর জন্য একটু Mawkish বা ন্যাকা ন্যাকা আবেগী ভাব দেখাতে শুরু করল। এরপর সবার সামনে সেনাপতি কায়ানকে খুব Obeisance বা সম্মান দেখাতে লাগল, যাতে কেউ তাকে সন্দেহ না করে। তৃতীয়ত, সে ওই Ostentatious, মানে যারা খুব জাঁকজমক দেখিয়ে চলত, সেই সন্দেহভাজনদের ওপর কড়া নজর রাখল। আর এভাবেই সে এই Perilous, মানে ভয়ঙ্কর বিপজ্জনক ষড়যন্ত্রটা ফাঁস করার পথে এগোল। তো রাফির প্ল্যানের চাবিকাঠি ছিল কিন্তু এই চারটা শব্দ। তার Mawkish আচরণটা ছিল একটা ছদ্মবেশ। কায়ানের প্রতি তার Obeisance বা সম্মান দেখানোটা ছিল তার বিশ্বস্ততার প্রমাণ। Ostentatious শব্দটা দিয়ে বোঝানো হচ্ছে সেই সব সন্দেহভাজনদের যারা খুব ভাব দেখিয়ে চলত। আর Perilous, ওটা তো পুরো পরিস্থিতির ভয়াবহতাটাই বুঝিয়ে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, ওই লোকগুলো ষড়যন্ত্র করছিল কেন? আসলে তারা একটা Panacea খুঁজছিল, মানে সব সমস্যার একটাই সমাধান। তাদের আনুগত্যটাও হয়ে গিয়েছিল খুব Perfunctory, মানে দায়সারা গোছের, লোক দেখানো। আর অন্যদিকে রাফির আবিষ্কারগুলো ধীরে ধীরে Pervasive হতে শুরু করল, মানে সবদিকে ছড়িয়ে পড়ছিল। এই পর্যায়ে আমরা আরও তিনটা দারুণ শব্দ পাচ্ছি। Panacea, মানে এমন এক সমাধান যা সব মুশকিল আসান করে দেবে। বিশ্বাসঘাতকরা ঠিক এটাই খুঁজছিল। তাদের বিশ্বস্ততা ছিল Perfunctory, শুধু করার জন্য করা, কোনো আন্তরিকতা নেই। আর রাফির তদন্তের খবরটা হয়ে গিয়েছিল Pervasive, মানে সর্বত্র ছড়িয়ে পড়েছিল, যা ষড়যন্ত্রের জালটাকে ছিঁড়ে ফেলতে সাহায্য করেছিল।
এদিকে সেনাপতি কায়ানের ন্যায় বিচারের প্রতি একটা প্রিডিলেকশন ছিল, মানে একটা বিশেষ ঝোঁক বা পক্ষপাত। এই কারণেই তিনি ওই রেপিশিয়াস মানে লোভী বিদ্রোহীদের ক্ষমতা দখল করা থেকে Preclude করতে, অর্থাৎ আটকাতে চেয়েছিলেন। আর রাফি, সে তো তার কাজটাকে বেশ Relish করতে শুরু করেছিল, মানে উপভোগ করছিল, আর সুযোগ পেলেই বিদ্রোহীদের নিয়ে Satirical বা ব্যঙ্গাত্মক ছড়া কাটছিল।
গল্পটা কিন্তু এখন একেবারে ক্লাইম্যাক্সের দিকে, আর এই শব্দগুলো সেটা বুঝতে সাহায্য করবে। কায়ানের ছিল ন্যায় বিচারের প্রতি Predilection, মানে একটা সহজাত টান। তিনি ওই রেপেশিয়াস বা অতিলোভী বিদ্রোহীদের Preclude করতে চেয়েছিলেন, মানে তাদের আটকাতে চেয়েছিলেন। আর আমাদের রাফি তার এই গোয়েন্দাগিরিটা দারুণ Relish করছিল, মানে মজা পাচ্ছিল, আর মজা নিতে নিতেই তাদের নিয়ে Satirical বা শ্লেষাত্মক ছড়া লিখছিল।
এবং খুব তাড়াতাড়ি তাদের সব গোপন পরিকল্পনা একটা Sham হিসেবে ধরা পড়ে গেল। মানে পুরোটাই ছিল একটা ফাঁকি, একটা প্রতারণা। ষড়যন্ত্র তো ফাঁস হল, কিন্তু এরপর কি হল? চলুন গল্পের একদম শেষ অংশে গিয়ে দেখি এই ঘটনার পরিণতি কি দাঁড়াল।
বিশ্বাসঘাতকরা চেষ্টা করেছিল শাস্তি Skirt করতে, মানে এড়িয়ে যেতে। দুর্গে শান্তি ফিরে এলেও সৈন্যদের মধ্যে কেমন যেন একটা Sluggish ভাব চলে এলো, মানে তারা অলস হয়ে পড়ল। এই অবস্থা দেখে কায়ান আরও Spartan, মানে কঠোর আর সাদামাটা একটা শাসন ব্যবস্থা চালু করলেন। আর আমাদের মজার মানুষ রাফি, সেও কেমন যেন একটু Truculent বা ঝগড়ুটে স্বভাবের হয়ে গেল।
তো গল্পের শেষটা হলো এই পাঁচটা শব্দ দিয়ে। ষড়যন্ত্রটা ছিল একটা Sham বা প্রতারণা। বিশ্বাসঘাতকরা শাস্তি Skirt করতে, মানে এড়াতে চেয়েছিল। সৈন্যদের মধ্যে দেখা দিয়েছিল Sluggish ভাব, মানে একটা জড়তা। কায়েনের নতুন শাসন ব্যবস্থা ছিল Spartan, খুবই কঠোর। আর রাফি চরিত্রেও একটা পরিবর্তন এলো, সে হয়ে উঠল Truculent, মানে বেশ আগ্রাসী বা তর্কবাজ।
শব্দ দিয়ে বোনা এমন গল্প যদি আরও শুনতে চান, তাহলে আমাদের সাথে থাকুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
তো গল্প তো শেষ হলো, এবার পালা আপনাদের। নিজের শব্দভাণ্ডারটা একটু ঝালিয়ে নিতে চান? তাহলে এই যে কিউআর কোডটা দেখছেন, এটা স্ক্যান করে কুইজে অংশ নিন। দেখা যাক এই ৩০টা শব্দের মধ্যে কয়টা আপনার মনে আছে। চ্যালেঞ্জটা নিয়েই দেখুন না।